বাঙালির ধাবা স্টাইলের ডিম কারির গন্ধ আর স্বাদ যেন বাঙালির মনের মধ্যে একটা আলাদা জায়গা করে নেয়। এই রেসিপির এক একটা ধাপেই যেন লুকিয়ে আছে সুগন্ধি মশলার জাদু। সহজ উপাদান ও প্রথাগত রান্নার কৌশল ব্যবহার করেই আমি আজ বানিয়ে দেখাবো ধাবা স্টাইলের ডিম কারির রেসিপি। নমস্কার, আমি রুম্পা, রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। ধাবা স্টাইলে ডিম কারি বানানোর জন্য প্রথমে একটি পাত্রে কিছুটা জল নিয়ে জল সামান্য গরম হলে পরিষ্কার করে রাখা ডিমগুলি জলের মধ্যে দিয়ে ও তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে ডিমগুলো খুব ভালোভাবে আমরা সিদ্ধ করে নেব। আর আমি নিয়ে নিয়েছি দুটি মাঝারি মাপের কুচানো পেঁয়াজ, দশ বারো কোয়া রসুন, দু ইঞ্চি মতো আদা, দুটো মাঝারি মাপের কুচানো টমেটো, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো দারচিনি, তিন চারটি লবঙ্গ ও তিন চারটি মতো ছোট এলাচ, তিন চারটি মতো কাঁচা লঙ্কা ও কিছুটা ধনে পাতা। একটি কড়াইতে কিছুটা তেল দিয়ে তেল গরম হলে কুচিয়ে রাখা পেঁয়াজগুলি তেলের মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবে পেঁয়াজগুলি তেলের মধ্যে একটু ভেজে নেব। তারপর এখানে আমরা আদা রসুনের যে কুচিটা আমরা করে রেখেছিলাম সেটা দিয়ে আবারও খুব ভালোভাবে আমরা নাড়িয়ে নেব। তারপর কুচানো টমেটো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে খুব ভালোভাবে আমরা নাড়িয়ে নেওয়ার পর সামান্য একটু নুন দিয়ে দেব। নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। তারপর কিছুক্ষণ নাড়ানোর পর আট দশটি মতো কাজুর টুকরো এই তেলের মধ্যে দিয়ে আবারও একটু সময় ধরে নাড়িয়ে আমরা একটা পাত্রের মধ্যে মশলাটা তুলে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা ডিমের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে প্রত্যেকটা ডিমের মধ্যে একটু একটু করে চিড়ে দেব। ডিমগুলোর মধ্যে চিড়ে দিলে তরকারির যে মশলা আছে সেটা ডিমের মধ্যে ঢুকবে এবং স্বাদেও ভালো হবে। এদিকে কড়াইতে আবারও একটু তেল দিয়ে তেলটা একটু সামান্য গরম হলে সিদ্ধ করে রাখা ডিমগুলি তেলের মধ্যে দিয়ে সামান্য একটু নুন, হলুদ ও সামান্য একটু রেড চিলি পাউডার দিয়ে আমরা খুন্তির সাহায্যে এদিক ওদিক করে নাড়িয়ে ডিমগুলো খুব ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে ডিমগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন, ডিমগুলি একটু লালচে করে ভাজার পর ডিমগুলো দেখতে কত সুন্দর লাগছে।
এদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এটি এবার আমরা পেস্ট করে নেব। এদিকে ওই তেলেই সামান্য একটু জিরা ফোড়ন দিয়ে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো দারচিনি, তিন চারটি মতো লবঙ্গ ও তিন চারটি মতো ছোট এলাচ দিয়ে সামান্য একটু নাড়িয়ে নেব। তারপর পেস্ট করে রাখা মশলাটা তেলের মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবে নাড়ানোর পর মিক্সির মধ্যে সামান্য একটু জল দিয়ে জলটিও মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। তারপর এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়ানোর পর ভেজে রাখা ডিমগুলো সেই মশলার মধ্যে দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে আমরা ডিমগুলো মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে ডিমগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে তরকারির স্বাদটা একটু ব্যালেন্স হবে। তারপর সামান্য একটু কেশরি মেথি হাতে ঘষে তরকারির ওপরে ছড়িয়ে দেব। কেশরি মেথি ছড়ানোর পর তিন চারটি মতো চেরা কাঁচা লঙ্কা তরকারির ওপরে দিয়ে দেব। তারপর আবারও ভালোভাবে নাড়িয়ে এক চামচ মতো গরম মশলা দিয়ে খুব ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নিয়ে সামান্য একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে আবারও একবার মিশিয়ে নিলেই আমাদের কিন্তু ধাবা স্টাইল ডিম কারি একদম রেডি। আজকে আমার এই রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের Satkahan.